সেই উপদেষ্টা লোভে পড়েছে মায়াই পড়েছে মায়া মায়া যে মায়া শেখ হাসিনাকে ধরেছিল সেই মায়া শেখ হাসিনা পালাইছে এখন আপনারাও কি এই মায়াতে পালাবেন কিনা আপনারা একটু বলেন তো মায়া যে লাগলো ক্ষমতায় থাকার এখন এই মায়া লাগলে পালাইতে হয় এখন তারা এটা করছে আজকে একটা জিজ্ঞাসা করবো সবাইকে এই যে এই সরকারের উপদেশটা উপদেশটা যারা আছে এই উপদেষ্টা যতজন আছে ডক্টর বাদ দিয়ে ওনার নামটা নেওয়া উচিত না সবাই বলে সেজন্য না উনি বাদ দিয়েই এই পুরা উপদেষ্টা প্যানেলকে যদি আওয়ামী লীগ সরকার দায়িত্বশীল জাগানো বসানো হতো তাহলে তারা বেমানান হতো বেমানান হতো তারা খাপ খেয়ে যাইতো যে হ্যাঁ ঠিক আছে এরাই ভালো অথবা অন্য একটা সরকারের দায়িত্বশীল তারা হইতো বলতে সেটাও হইতো তাহলে জুলাইয়ের দায়িত্বশীল হওয়ার জন্য যে জুলাইয়ের ক্যারেক্টার দরকার এই ক্যারেক্টার কোনো উপদেষ্টার মধ্যে নাই এটা সরকারের সাথে আমরা এমন একটা আমাদের দুঃখগুলোর কারণটা কি এরা আমাদেরকে অনুধাবন করতে হবে বুঝতে হবে এবং এই যে উপদেষ্টারা যারা আছে তারা আমি আজকে বলছি দেখেন এইখানে আজ পর্যন্ত আজকেও ডক্টর ইউনুস স্যার বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছে ডাকছে গতকালকে দেখেছে তার আগের দিন দেখেছে ঠিক আছে এইখানে আমার আহ্বায়ক সভাপতি বসে আছেন সতেরো তারিখে রিজবি ভাইয়ের যে যোগাযোগ করে উনি বলল আমরা বাইতুল মোকারমে যাব কিন্তু যাওয়ার আগে তোমরা একটু তোমাদের এই গলি দিয়া বাইতুল মকরমের সামনে একটা চাপ দাও যেটা আমাদেরও সুবিধা হয় তোমাদেরও সুবিধা হয় তোমরা বাঁচতে পারো মানে পুলিশ যেন মাঝামাঝি পড়ে আগে কাকে বলছে আগে বলছে তারে তোমরা একটু যাও এদিক দিয়া দেখো পুলিশের কি অবস্থা জামান সারকে বললাম জামান সার বলি নাই যে রিজভি ভাইয়ের ওখান থেকে ফোন দিছে যে জামান ভাইকে বললাম যে জামান ভাই চলেন আমরা বাইতুল মোকারমের দিকে যাই তা বলতেছে আমরাই আগে যাব আপনাকে কেউ ফোন দিছে না আমি বলছি না না ফোন দেয়নি চলেন জামান ভাই আমরা নামলাম পঞ্চাশ ষাট জন আমাদের দলটা ছোট একটু তারপরে ওই সংখ্যায় আমরা যা না তাই আসো এই যে পিছনে আমাদের ভাইরা বসে আছে না এই যা দেখছেন এরাই আমরা আমরা নামে নেমে বললাম নেমে ষাট জন পঞ্চাশ জন এরকম একটা সংখ্যা হবে আমরা দিয়ে গেলাম ওইখানে পুলিশ আটকায় দিল জামান স্যারকে পুলিশ জামান স্যারকে এরকম একটা ধাক্কা দিল আমাদের সভাপতি এখানে জামান স্যার ওই দিন বলল যে বিচার হবে বিচার হবে তোদের বিচার হবে এভাবে হাত তুলে বললো এবং পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি আমি আজকে বলবো আমাদের দলটা ছোট হতে পারে এই গণ আমি পিঠে গুলিবিদ্ধ একজন মানুষ অনেকদিন রিমান্ডে ছিলাম আমাদের অনেকগুলো সহযোদ্ধা মারাও গেছে ডক্টর ইউনুস বিভিন্ন দলকে ডাকছে আমি বলবো যে কোন দলের সভাপতি দেখাতে পারবে যে জামান সারের মতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করছে দেখাতে পারবে ব্যক্তিত্বের জায়গা থেকে না কিন্তু এই অসম্মানিতগুলো অসম্মানিতগুলো করছে অসম্মানিতগুলো করছে আর বুকে কষ্ট দিচ্ছে আর আমাদেরকে জুলাই স্ট্রিট শেখাচ্ছে মাঝে মাঝে মনে হয় যে টাইনের ছিঁড়ে ফেলি এরকম মনে হয় যে যখন জুলাই স্ট্রিটের কথা বলে যে কি বলে এগুলা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার সংগ্রামী সহযোদ্ধারা